আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে আসতেছে বর্ষার সিজন, আর আপনি যদি আপনার এলাকায় বা আপনার বাজারে এই বর্ষার সিজনে বিভিন্ন উন্নত জাতের শাকসবজি এবং ফলমূলের বীজ নিয়ে ব্যবসা করবেন বলে ভাবছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা আমাদের কাছে সর্বনিম্ন রেটে এ উন্নত জাতের শাকসবজি এবং বিভিন্ন জাতের ফলমূলের বীজগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এখানে মিষ্টি কুমড়া, বিটরুল, চিচিঙ্গা, পেঁয়াজ, সরিষা, ধনিয়া, বেগুন, টমেটো, হাইব্রিড জাতের সিম, হাইব্রিড পেঁপে, ফুলকপি, উলকপি, বিভিন্ন চিচিঙ্গা এবং বিভিন্ন উন্নত জাতের আপনারা 200+ আইটেমের বীজগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আপনারা যারা এই বীজগুলো নিয়ে ব্যবসা করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু চাইলে এই বর্ষা সিজনের আগে কিন্তু এই বীজগুলো নিয়ে আপনার এলাকায় ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, শুধু যে আমরা আপনাকে এই উন্নত জাতের বীজগুলো সংগ্রহ করব তা কিন্তু নয়, আপনারা যদি চান এই আপনার নামে এই বীজগুলোর প্যাকেট তৈরি করে আপনি কিন্তু বাজারে ছাড়তে পারবেন। অনলাইনে বা অফলাইনে দুই ধরনের কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের থেকে বীজ নিয়ে। বন্ধুরা, আমরা সর্বনিম্ন রেটে সারা বাংলাদেশে কিন্তু এই বীজগুলো পাইকারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা আরও উন্নত জাতের বীজ পাবেন যেগুলো আপনাদের 12 মাস ফসল উৎপাদন হয়। যেমন আপনাদের পেঁপে 12 মাসি পেঁপে আছে, সিম আছে, বেগুন আছে, ফুলকপি আছে, তারপরে আপনার ধনিয়া আছে, বিভিন্ন জাতের উন্নত জাতের বীজ আমাদের কাছে সর্বনিম্ন রেটে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা বেকার ঘোরাফেরা করছেন বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই বর্ষার আগে কিন্তু এই বীজগুলো নিয়ে ব্যবসা করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারেন আপনার এলাকা থেকেই। বন্ধুরা, আপনারা সবসময় একটা কথা চিন্তা করবেন বা মাথায় রাখবেন, আপনি ওই ব্যবসাটি করবেন যে ব্যবসাটায় প্রতিযোগিতার হার 0%। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, আপনি কিন্তু চুপ করে এই বীজগুলো নিয়ে কিন্তু আপনার এলাকায় প্রথম ব্যবসা শুরু করতে পারেন। কারণ যে ব্যবসায় প্রতিযোগিতা বেশি সেই ব্যবসায় কিন্তু সফল হওয়ার চান্স তত কম। তাই আপনাদের আমি আজকে নতুন রকমের একটি ব্যবসার আইডিয়া নিয়ে আসলাম। আপনারা যারা এই বীজগুলো নিতে চান বা আমাদের থেকে এই বীজগুলো সংগ্রহ করবেন, তাদের আমরা একুরেট ঠিকানা দিয়ে দিব বা আমাদের মাধ্যমে আপনারা চাইলে এই বীজের পলিগুলো নিয়ে আপনাদের নামে ব্যান করে বা আপনি যেই নামে চালাইতে চান সেই নামে ব্যান করে কিন্তু এই বীজগুলো মার্কেটে ছাড়তে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই পেঁয়াজের বীজ বা বিভিন্ন উন্নত ফসল বা উন্নত জাতের যেগুলো বিদেশি ফসল এইগুলোর বীজ নিতে চান, তারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজে যে আপনারা অর্ডার করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জাতের এই বীজগুলো নিয়ে বাজার থেকে নিয়ে বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে প্রতারিত হয়েছেন বা আপনি এই বীজগুলো নিছেন কিন্তু বীজ ঠিক মতো গাজায় নেই বা আপনার বীজে যেরকম বলছে সেরকম উৎপাদন ফসল হয়নি, তারা চাইলে কিন্তু জীবনের শেষ আশা মনে করে আমাদের থেকে এর এক প্যাকেট বীজ হলো আপনি সংগ্রহ করে আগে আপনি নিজে পরীক্ষা করুন, তারপরে এই বীজ নিয়ে আপনি কাজ করুন। বন্ধুরা, আপনারা যারা এই বীজগুলো নিজের জমিতে গাড়তে চাচ্ছেন বা আপনি চাষ করার জন্য নিতে চাচ্ছেন 10-5 প্যাকেট, তারা চাইলেও কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই বীজগুলো নিতে পারবেন। আমাদের এই বীজ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। বন্ধুরা, আপনাদের এই যে দেখানোর জন্য দেখুন, আপনি যদি এই প্যাকেটটা আপনার নামে স্টিকার করেন, এরকম একটা স্টিকার তৈরি করে নিয়ে আসবেন, নিয়ে এসে যে আমি যে দেখাইলাম একটা ডাঙ্গা শাকের স্টিকার, এই যে এরকম আমি মূলার প্যাকেটের উপরে যদি আপনি স্টিকার করতে চান তাহলে আপনার ব্র্যান্ডে যে নাম দিবেন সেই নামে কিন্তু এই যে এরকম স্টিকার তৈরি করে নিয়ে আসবেন, আর এরকম পলির গায়ে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দিলেই কিন্তু আপনাদের প্যাকেটটা কত সুন্দর মোড়কজাত হয়ে গেল। বন্ধুরা, তাই আপনারা যারা এই ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন, এই ব্যবসাটি শুরু করার কিন্তু উত্তম সময় হলো এই বর্ষার সিজনের আগে। সবাই কিন্তু এই বীজগুলো চাষ করবে বা শাকসবজি চাষ করবে। আপনি চাইলে কিন্তু অফলাইনে বা অনলাইনে এই বীজগুলো সেল দিয়ে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। বন্ধুরা, আমাদের এই বীজগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রয়োজন অনুযায়ী আমাদের ভিডিওতে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেই লিঙ্কে যোগাযোগ করবেন। ধন্যবাদ।